আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ব্লগে।
ভালো আছেন ভাই?
তো আজকের ব্লগটা শুরু করতেছি, দেখতেই পাচ্তেছেন একটা দোকান থেকে।
হ্যাঁ।
আর একটা এটা হচ্ছে সঙ্গীতের যাবতীয় যেই যন্ত্রগুলো আছে, তো সেই যন্ত্র ঠিক করার বা মেরামত যেটাকে বলে সেটাই এই দোকানে করে।
যতদিন
তো সেখান থেকে আজকে ব্লগটা আমি শুরু করতেছি। তো আপনারা যারা আমার ব্লগ দেখবেন দেখবেন তারা যদি কেউ সঙ্গীত জগতের থেকে থাকেন তাহলে অবশ্যই যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারবেন।
হারমোনিয়াম ঠিক করে নিয়ে আসলাম।
আর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু হারমোনিয়াম মেরামত করা শেষ হয়ে গেছে।
টাকা দিয়ে আসছো?
তারপর হচ্ছে আমার হাজব্যান্ড আর আমরা বাসায় চলে আসছি।
হ্যাঁ। না, টাকা বলতেছে যে টাকা করেনি।
তারপরে এখন হচ্ছে আমরা ফ্রেশ হব, খাওয়া দাওয়া করব। তার চেয়ে আমি আরেকটা কথা বলে নেই, তো আমার হাজব্যান্ড সঙ্গীত জগতের মানুষ, একজন শিল্পী মানুষ, তো তার চেয়ে বড় পরিচয় ও একজন হারমোনিয়াম মাস্টার। তো আপনারা যদি কেউ গান শিখতে ইচ্ছুক থাকেন বা কেউ যদি গান গাইতে পছন্দ করেন বা গায়ে গান শুনতে পছন্দ করেন তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, যার যেটা ইচ্ছা সেটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার নিউ ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে রিকোয়েস্ট করলাম, আমার ব্লগ প্লিজ কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আর আমার ভিডিওগুলো অবশ্য অবশ্যই আপনাদের সবার ভালো লাগবে। তো এখানে হচ্ছে আমার মেয়ের ম্যাডাম চলে আসছে অলরেডি, তো ওকে আবার পড়ানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন আমার মেয়ে লিখতেছে। সবচাইতে বড় কথা আমার একটাই মেয়ে, আমার মেয়ের জন্য আপনারা সবাই অনেক দোয়া করবেন যেন আমার মেয়েকে ভালো মতো মানুষের মতো মানুষ করতে পারি। তো আর আমার ভিডিও এখানে হচ্ছে আমি সন্ধ্যার পরে রিহার্সেল করতেছি, মানে আমি হচ্ছি নতুন আর কি, একদমই নতুন, আমি কিছুই পারি না। তো আমার হাজব্যান্ড তো ওরও ইচ্ছা বা আমারও ইচ্ছা, আমার খুবই ইচ্ছা যেন আমি একটু টুকিটাকি গান বল শিখতে চাই বা নিজে যেন গান বলতে পারি, সেটার জন্য আমি নতুন করে শিখতে চাইতেছি। তো আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন আমি এইভাবে শিখতে শিখতে একটা সময় সামনে এগিয়ে যেতে পারি। তো আমার ভিডিওটা আপনারা সবাই দেখবেন আর আমার চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন যেন আমি প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। তো আমার সাথেই থাকবেন আর পুরো ব্লগটা দেখতে থাকবেন।
সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা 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 রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা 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 নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে সা রে সা।
আসল কথা হচ্ছে আমি কিন্তু কোনো শিল্পী না বা গান গাইতেও পারি না। তো আমি হচ্ছি নতুন একদম, মানে আমার হাজবেন্ডের কাছে আমি শিখতেছি। তো আশা করি যে আপনাদের দোয়া থাকলে, ভালোবাসা থাকলে আমি আমার হাজবেন্ডের কাছ থেকে অবশ্যই খুব ভালো করে শিখতে পারবো। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। তো আমি ছোট্ট করে হচ্ছে একটা নবীর শানের যেটা আমার হাজবেন্ড শিখিয়েছে সেটা আমি করব। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
যমুনায় নবী।
আপেল, আর কলা, আপেল, লিচু, আনারস, খেজুর।